নমস্কার বন্ধুরা, Rasonalay য়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকে হলো একদম ঝটপট রেসিপি, মাত্র পাঁচ মিনিটে প্রেশার কুকারে তৈরি হয়ে যাবে ইলিশ ভাপা। খুব কম সময়ে কম উপকরণে দারুণ সুস্বাদু এই রেসিপিটা কিন্তু সহজেই যে কেউ বানাতে পারবে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছ। মাছগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে গ্যাসের মধ্যে একটা ছোট প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় চামচ সাদা তিল আর দিয়ে দেবো দেড় চামচ কালো সর্ষে। এবারে এইগুলোকে আমি একটু জাস্ট হালকা একটু টোস্ট করে নেব। তো এটাকে হয়ে গেছে, মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হলে এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে একটু নুন, যেহেতু সর্ষে আছে তাহলে আর তেতো হবে না। তারপরে এটাকে শুকনো গুঁড়ো করে নিলাম। এরপরে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ দই আর অল্প করে জল দিয়ে এটা সুন্দর একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। এবারে নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার, ওর মধ্যে আমি মশলাটাকে ঢেলে দিলাম আর মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। তারপরে এই সবটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে যে ইলিশ মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে কিন্তু আগে থেকে আর নুন হলুদ মাখিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, একেবারেই মশলার সাথে মাছগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে মশলা তৈরি করে যদি ইলিশ ভাপা করা হয় তাহলে কিন্তু গ্যাস অম্বলও হবে না আর খেতেও হবে অসাধারণ। তো মাছগুলো খুব ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। এবারে আমি এইখানে দিয়ে দিচ্ছি আরও দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো আরও একটু কাঁচা সর্ষের তেল। ব্যাস, এবারে আমি প্রেশার কুকারটাকে বন্ধ করে দেবো। তারপরে গ্যাসটাকে জেলে দিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এটাকে চার থেকে পাঁচ মিনিটের জন্য কুক করে নেবো। তারপরে দশ মিনিট আমি রেখে দিয়েছিলাম, রান্না আমার হয়ে গেছে। প্রেশার কুকারটাকে খুলে নিলাম। তো সুন্দরভাবে ইলিশ ভাপা আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে সার্ভ করার জন্য এটাকে সার্ভিং প্লেটে তুলে নেব। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ইলিশ ভাপা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো।